যারা সর্বপ্রথম কালেমা পড়ে মুসলমান হয়েছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন আট বছরের যুবক আলী রাদিয়াল্লাহু তাআলা। ইসলামের প্রথম যুগে যারা কালেমা পড়ে মুসলমান হয়েছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন সতেরো বছরের যুবক সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা। ইসলামের প্রথম যুগে যারা সর্বপ্রথম খিলাফতের জন্য কায়েম হয়েছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন বিশ বছরের যুবক আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা। আরেকজন যুবক বিশ বছরের যুবক যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রথম থেকে শুরু করে প্রত্যেকটা যুবককে তার অধিকার সম্মান দিয়েছে, সর্বোচ্চ সম্মান দিয়েছে। আমার প্রিয় তরুণ এবং যুবক ভাইরা, মনে আসতে পারে এখনো তো দাঁড়িয়ে উঠলো না, ইসলামের খিলাফতের জন্য কি করব? সময় আছে, দাঁড়িয়ে ওঠো, বিয়ে করে বাচ্চা সন্তান হবে, এরপরে খিলাফতের জন্য কাজ করব। আমার প্রিয় তরুণ এবং যুবক ভাইয়েরা, আমরা যে এখানে বসে আছি এখান থেকে উঠে যাওয়ার কোনো শক্তি আমাদের আছে কি নাই সেটাকে আমরা জানি। গতকালকের আগের দিন আমার এলাকায় দুইজন ছোট ছোট ছেলে বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। আজকেও দেখলাম আপনাদের আজাদি পত্রিকায় দুইজন ভাই তারা ইন্তেকাল করেছেন। রাস্তার দিকে তাকিয়ে দেখেন অনেক যুবক ভাইয়েরা চলাফেরা করছেন, হঠাৎ করে ইন্তেকাল করে। আমার প্রিয় তরুণ এবং যুবক ভাইয়েরা, দেরি নয়, আজকে ইসলামের খিলাফতের জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। কারণ আজকে মসজিদের মাইক থেকে দেখতে পাই অনেক ভাইয়ের মরণের এলানটা চলে আসে, কিন্তু এমন একটা সময় আসবে, এমন একটা মুহূর্ত আসবে যখন মসজিদের মাইক থেকে আমার আপনার ভাইয়ের এলান নয়, বরং আমার আপনার মৃত্যুর এলানটাই মসজিদের মাইক থেকে করা হবে। ঠিক না? কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দফন, কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য যুবক ভাইদের দেরি নয়, এই মাহফিল থেকে ওয়াদা করতে হবে আমরা ইসলামী খেলাফতের জন্য, বাংলার জামিনে ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করতে চাই। চিল্লায়া বলেন ঠিক কিনা? যুবকরা যদি ইসলামী খেলাফতের জন্য কাজ করতে চায়, তাদের জন্য এক নম্বর কর্মসূচি হচ্ছে যুবকদেরকে সব সময় অগ্নি পরীক্ষার সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। যেমন ভাবে অগ্নি পরীক্ষা দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সমাজে ইসলামে খেলাফা প্রতিষ্ঠা করতে চেয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালামের বাবাও ছিলেন ইসলামে খেলাফতের ঘোর বিরোধী। ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের প্রত্যেকটা মানুষ ছিল ইসলামে খেলাফতের বিরোধী। ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবারের বিরুদ্ধে গিয়ে, প্রত্যেকটা মানুষের বিরুদ্ধে গিয়ে তিনি ইসলামে খেলাফতকে প্রতিষ্ঠা করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের মানুষ, সমাজের মানুষ তারা গরুর পূজা করে, কিন্তু যখন আবার জুতা বানানোর দরকার হয় তখন তারা গরুটাকে জবাই করে চামড়া কেটে জুতা বানায়। ইব্রাহিমের পরিবার আগুনকে পূজা করে, যখন পূজা শেষ হয়ে যায় আগুনটাকে বন্ধ করে দেয়। ইব্রাহিমের পরিবার গাছের পূজা করে, আবার যখন কাঠের দরকার হয় গাছকে কেটে ফেলে। ইব্রাহিম আলাইহিস সালাম জানিয়ে দিলেন, আমার পরিবারের লোকেরা, তোমরা যে জিনিসের পূজা করছো নিঃসন্দেহে তোমরা ভ্রান্তির মধ্যে আছো। রব্বুল আলামিন কত সুন্দর করে এই কথাটাকে বললেন, ওয়া ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযারা আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবারকে জানিয়ে দিলেন, না না, তোমরা যে জিনিসের পূজা করছো নিঃসন্দেহে তোমরা ভুলের মধ্যে আছো। ইব্রাহিম তার রবকে খুঁজতে শুরু করলেন। ইব্রাহিম তার রবের অনুসন্ধানী হয়ে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দেখতে পেলেন রাত্রিবেলা দূর আকাশে টিপ টিপ করে কি যেন জ্বলে। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতে শুরু করলেন, এটাই হচ্ছে আমার রব। রব্বুল আলামিন ইব্রাহিমের এই কথাটাকে কত সুন্দর করে বললেন। রব্বুল আলামিন বলছেন, ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবা ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন।
ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতে শুরু করলেন, এটাই হচ্ছে আমার রব। কিন্তু যখন সকালবেলা এই তারকাগুলো আকাশের মধ্যে হারিয়ে যায়, ইব্রাহিম জানিয়ে দিলেন, না না, যে জিনিসটা হারিয়ে যায়, যে জিনিসটা ধ্বংস হয়ে যায়, সেই জিনিসটা কখনোই আমার রব হতে পারে না। ঠিক কি না? ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতে শুরু করলেন, রবকে খুঁজতে শুরু করলেন। রাত্রিবেলা চাঁদ মামাকে দেখা যায়, সূর্যে রাত্রিবেলা আসমানের বুকে চাঁদ মামা আলোকিত হয়ে ওঠে। ইব্রাহিম ভাবতে লাগলেন, এটা তো আগের চেয়ে বড় মনে হয়, তাহলে এটাই হচ্ছে আমার রব। রব্বুল আলামিন চমৎকার করে বলছেন, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবতে শুরু করলেন, দূর আকাশে চাঁদ দেখা যায়, এটাই হচ্ছে আমার রব। কিন্তু সকালবেলা যখন চাঁদটা নিমিষের মধ্যে আকাশের বুকে হারিয়ে যায়, ইব্রাহিম ঘোষণা দিয়ে দিলেন, না না, যে জিনিসটা হারিয়ে যায়, যে জিনিসটা ধ্বংস হয়ে যায়, সেটা তো কখনোই আমার রব হতে পারে না। সকালবেলা সূর্যি মামা পুরো পৃথিবীটাকে গরম করে ফেলে, পুরো পৃথিবীটাকে উত্তাপ করে ফেলে। ইব্রাহিম ভাবতে শুরু করলেন, এটা তো আগের দুইটার চেয়ে বড় মনে হয়, তাহলে এটাই হচ্ছে আমার রব। কিন্তু বিকেল বেলা পশ্চিম আকাশে গোধূলি লগ্নে যখন সূর্যটা লাল আভা হয়ে হারিয়ে যায়, ইব্রাহিম আলাইহিস সালাম জানিয়ে দিলেন, না না, যে জিনিসটা ধ্বংস হয়ে যায়, যে জিনিসটা হারিয়ে যায়, সে জিনিসটা কখনোই আমার রব হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের রবকে খুঁজতে শুরু করলেন। সর্বশেষ ইব্রাহিম আলাইহিস সালাম ঘোষণা দিয়ে দিলেন, না না, কোন চাঁদ আমার সূর্য নয়, কোন চাঁদ আমার রব নয়, কোন তারকা আমার রব নয়, কোন সূর্য আমার রব নয়, বরং এই চাঁদকে যিনি বানিয়েছেন, এই সূর্যকে যিনি বানিয়েছেন, এই আকাশ এবং জমিন যিনি বানিয়েছেন, তিনি হচ্ছে আমার রব। ইব্রাহিম জানিয়ে দিলেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ইব্রাহিম আলাইহিস সালাম জানিয়ে দিলেন, না না, কোন চাঁদ আমার রব নয়, কোন সূর্য আমার রব নয়, বরং এই চাঁদটাকে যে রব বানিয়েছেন, এই সূর্যটাকে যে রব বানিয়েছেন, আকাশ এবং জমিন যে রব বানিয়েছেন, তিনি হচ্ছে আমার রব। একটু গলার আওয়াজটা ছেড়ে দিয়ে বলেন তো তিনি কে? আল্লাহ আমার রব।
দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। চিল্লায় আপনার আল্লাহু আকবার।